নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সকালে কিন্তু আমার সোনা খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। এখন বলছে আজকে স্কুলেও ঘড়ি পরে যাবে। বলছে মাম্মা স্কুলে ঘড়ি পরে গেলে না কিছুই হয় না, সব বাচ্চারা পরে আসে। তা বলছে ঠিক আছে তাহলে পরে যাও। ওর পাপা যে এখন জুতো পরিয়ে দিচ্ছে। আর বাচ্চা কাচ্চা কিন্তু দেখবে মানে অন্য বাচ্চাদের দেখে সব কিছু শেখে, অন্য বাচ্চা যা করবে ওকেও তাই করতে হবে। আর এদিকে দেখো হালকা হালকা কিন্তু রোদ্দুর, কেন ভালোই রোদ্দুর উঠে গেছে। আর এখন ছেলে আর ছেলের বাবা স্কুলের দিকে যাচ্ছে স্কুলে। আর দেখো আমাদের গোপাল সোনা, গোপাল সোনা তো স্কুলে যায় না, এখন খেয়ে দিয়ে সেবা করে গোপাল সোনা এখানে বসে রয়েছে। স্নান টান হয়ে গেছে। আর ঘরটা একটু গুছিয়ে নেব। দেখবো যতক্ষণ বাচ্চা কাচ্চা ঘরে থাকে তখন কিন্তু ঘর একদম এলোমেলো থাকে। আর টিভি দেখেছো? টিভিটা কিন্তু এমনি ভালো চলছে, কি বলো তো ভিডিও করছি তো, যার জন্য ফোনের মধ্যে কিন্তু এরকম দেখা যাচ্ছে যে টিভিটা কেমন যেন লাইন লাইন মতন আসছে, চলছে না, কিন্তু টিভিটা ঠিকই আছে। টিভিতে ক্যামেরা করতে মানে ভিডিও করতে গেলে দেখবে টিভির মানে স্ক্রিনটা এরকমই মনে হয়। আর আমার বর দেখেছো সব কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখেছে। কিন্তু এই যে বেড কভার, এগুলোকে আমি আলমারির মধ্যে রেখে দেবো। কী বলো তো এগুলো এরকম বাইরে রেখে দিলে না দেখতে ভালো লাগে না। তারপর এগুলো তো এখন আর লাগবে না, রাত্রে লাগবে, যার জন্য এখন তুলে রেখে দিচ্ছি। আর আমাদের এখানে কিন্তু রাতে যখন আমরা কুলার চালাই তখন কিন্তু ভালোই শীত লাগে, যার জন্যে চাদরগুলো রেখে দিয়েছি। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। তোমরা কিন্তু অনেকেই ভিডিও থাম্বনেল দেখে ক্লিক করো ক্লিক করো কিন্তু ভিডিওটি পুরো দেখো না। তাই তোমাদেরকে অনুরোধ করছি, যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু ভিডিওটা আধা দেখে তারপরে রেখো। আর এদিকে সকালে রান্নাবান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। অল্প কটা ভাত আছে কালকে রাত্রিরে, ওটা আমি খেয়ে নেবো। আর রুটি কিন্তু অল্পই করেছি, একটা রুটি খাবো আর ভাত খাবো। কি বলতো পান্তা তো বানাইনি, যার জন্য ভাতটা যদি রেখে দিই তাহলে দুপুর পর্যন্ত কিন্তু খারাপ হয়ে যাবে, কেননা ভালোই গরম পড়েছে, যার জন্য রুটি একটু কম বানিয়েছি আর ভাতগুলো খেয়ে নেব। আর কি বলতো ভাতের কিন্তু কখনো অপচয় করতে নেই, অপচয় না করলে দেখবে কোনোদিন অভাব হবে না। আর আমাদের কাছে এখন আছে, যার জন্য আমি অপচয় করব তাহলে কিন্তু মা লক্ষ্মী ভাত ফেললে মা লক্ষ্মী কিন্তু খুব রাগ হয়, যার জন্য আমরা যেটুকু খেতে পারি থালায় কিন্তু সেটুকুই নিতে হয়। এদিকে গ্যাস ওভেনটা রুটি বানানোর পরে জানো তো অনেকটা কিন্তু নোংরা হয়ে যায়। আর ভাত তরকারি রান্না করলে দেখবে ওভেনটা কিন্তু অতটা নোংরা হয় না যতটা রুটি বানানোর সময় হয়, যার জন্য সুন্দর করে একটু ধুয়ে মানে আগে গুঁড়োটা ফেলে নিয়েছি, তারপর একটা ভেজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। ওভেনটা দেখো এখন পরিষ্কার হয়ে গেছে। আর এখন সকালের খাবার দাবার খেয়ে নেব। আর লস্যি কিন্তু অল্পই এনেছে, আমি যে লস্যি খাবো না, কারণ আমার লস্যি খেলে না সকালবেলা কেমন যেন পেটটা খারাপ হয়ে মানে গ্যাস গ্যাস হয়ে যায়, আমার খুব অ্যাসিডিটি প্রবলেম আছে, যার জন্যে বাড়িতে দই ছিল, আমি দই দিয়ে একটা রুটি খাবো আর তরকারি আছে, তরকারি দিয়ে ভাত খেয়ে নেব।
আর ছেলে স্কুলে যাওয়ার সময় একটু সবজি রান্না করেছিলাম, সেটা আমি নিয়ে নেবো। এই যে আমাদের সকালের একদম সিম্পল খাবার দাবার। আর খাবার দাবার খেয়ে বাসন টাসন মেজে এখন বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। কী বলতো, সকালে বাইরেটা ঝাড় দিতে গেলে না রান্না বান্না করতে তারপরে খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে যায়, যার জন্য আমি খেয়ে দিয়ে ঘরের কাজ বাজ শেষ করে তারপরে কিন্তু বাইরে ঝাড় দিই। আর জামা কাপড়গুলো কিন্তু ধুয়ে দিয়েছি। আর রোদ্দুর দেখেছো কতটা সুন্দর উঠেছে। আর এখন কিন্তু এতটা গরম পড়ে যে বাথরুমের মধ্যে জামা কাপড় রেখে দিলেও কিন্তু জামা কাপড় সব শুকিয়ে যায়। আর জানো তো মে মাসে কিন্তু আরও বেশি গরম পড়বে, এখন তো অতটা গরম মনে হচ্ছে না। আর ফুল গাছগুলো দেখেছো কেমন যেন পাতাগুলো সব মরে মরে গেছে। আর গাছে জল কিন্তু আমার ছেলেই দু টাইম দেয়, আজকে দিতেও ভুলে গেছে, যার জন্য আমি দিয়ে দিচ্ছি। আর বালতিটা কিন্তু একটুখানি জল রয়েছে, আবার জল নিচ থেকে আনতে হবে। আর বালি মাটি তো জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো পুরো জলটা কিন্তু একদম চুষে নিচ্ছে। আর গাছগুলোর পাতা কিন্তু নেই। আর এখন চলে এসেছি দুপুরে যা রান্না বান্না করব তার প্রিপারেশান করে নিচ্ছি। আজকে টক ডাল করব। আর জানো তো বন্ধুরা, গরমকালে টক ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে, যার জন্য কিন্তু এখন গরমকাল এসছে মাঝে মাঝে কিন্তু লাউ ডাল টক ডাল এগুলো করব। আর লাউ ডাল থেকে কিন্তু সবচেয়ে আমার টক ডালটা বেশি ভালো লাগে। আর এদিকে ডাব্বাতে না একটু হলুদ মানে শেষ হয়ে গেছিলো, যার জন্য হলুদটা নিয়ে নিচ্ছি। আর একটু রেখে দিয়েছি, যে নিরামিষ ডাব্বাটা আছে হাফ ওটাতে ঢেলে রেখে দেবো। আমি কিন্তু সবসময় ডালটা মানে কুকারে সিটি মারি আর লবণ হলুদ দিয়ে তারপরে সিটি মেরে নিই। আর এর মধ্যে আম দিয়েছি তো, আর আম দিলে একটু লবণ না দিলে কিন্তু দেখবে ডালটা একদমই সেদ্ধ হতে চায় না। আর আমাদের এই ডাব্বাটা কিন্তু নিরামিষ, গোপালের রান্না বান্না করলে তখন তো এটা দিয়েই করি। আর মুসুরির ডাল তো গোপালের সেবাতে লাগে না, যার জন্যে ডাব্বা কিন্তু আলাদা করে রাখা রয়েছে। আর কারেন্ট আসছিলো, যার জন্যে এখন হিটারে বসিয়ে দেবো। আর কুকারটা ভালো বড় আছে তো, যার জন্য হিটারে সেট হয়ে যায়। আর ওদিকে ভাতের জল গরম বসিয়ে দিয়েছি, চালটাও কিন্তু ধুয়ে আমি আগে থেকে রেডি করে রেখেছি। আর আমার বর বাজার থেকে কুমড়ো নিয়ে এসেছিলো, জানো তো কুমড়ো সেদ্ধ কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা কুমড়ো সেদ্ধ খেতে ভালোবাসো তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর বেশি দেবো না, দু টুকরোই দেবো, কেননা আমার ছেলে না কুমড়ো সেদ্ধ খেতে চায় না, শুধুমাত্র আমরা দুজন খাবো। আর কুমড়োর খোসাটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, কেননা খোসাটাতে অনেকটা বালি বালি থাকে। এখন ভাতের মধ্যে সেদ্ধ দিলে ভাতটা হয়তো বালি বালি হয়ে যেতে পারে। আর একটু মাঝখান থেকে কেটে কেটে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কেন চালটা অনেক সময় ভিজিয়ে রেখেছি তো, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাঝখান থেকে কেটে না দিলে তখন কুমড়োটা শক্ত রয়ে যাবে, যার জন্য কেটে দিয়ে দিচ্ছি। ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো আর আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর বর মার্কেটে গেছিলো, দেখো রাবড়ি নিয়ে এসছে। রাবড়িটা খেতে জানো তো আমার কিন্তু খুব ভালো লাগে। আর এগুলো মানে এত খাই তবু মন ভরে না। আর এদিকে কিন্তু ডালটাও হয়ে গেছে।
আর বন্ধুরা জানো তো, তোমাদেরকে একটা কথা বলতে চাই, জীবনে আমাদের চলার পথে কিন্তু আমাদের আগে বাড়ানোর একদমই আমরা লোক পাই না, কিন্তু জীবনে চলার পথে আমাদেরকে পেছন থেকে টেনে রাখার মানুষ কিন্তু অনেক অনেক আছে। এমন কেউ নেই যে আমাদেরকে হাত ধরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর যখন আমরা সামনের দিকে এগাতে যাব তখন কিন্তু দেখবে অনেক লোক আমাদের উল্টোপাল্টা বলবে, আমাদের পেছন থেকে টানবে। কিন্তু কি জানো তো, আমি কিন্তু তাদের কথায় একদমই কান দিই না। আমার যা মনে ইচ্ছা হয় আমি তাই করবো। লোকে তো খারাপ কথা বলবেই, সমাজে ভালো খারাপ সব রকমের মানুষই তো আছে। আর জিরেটা কিন্তু অনেকটা বালি বালি মতো থাকে তো, যার জন্য ধুয়ে দিয়েছি। আর এখন রোদ্দুরে দিয়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে। আর এখন দেখো দুপুরে কিন্তু একদম সিম্পল খাবার দাবার, কুমড়োটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আজকে কিন্তু কুমড়ো সেদ্ধ, টক ডাল, আর দুপুরে সকালের একটু ঝিঙে আলু তরকারি ছিল, সেটাই একদম সিম্পল নিরামিষ খাবার দাবার। তারপর রাত্রিরে চলে এসেছি, আর বর কিন্তু দুধ নিয়ে এসছে। আর সন্ধ্যাবেলা কিন্তু এখন আমাদের দুধটা আনা হয়, আগে কিন্তু সকালে আনা হতো। আর ছেলে বিকালের টাইমে দুধটা খায় তো, যার জন্য এখন বিকালে আনা হয়। আর বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ইন্ডাকশান ওভেনে গরম করতে বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমার গ্যাসটা অনেকটা বাঁচবে। আর কারেন্ট থাকলে কিন্তু আমার গ্যাস কিন্তু একদমই ইউজ হয় না। আর জানো তো ইন্ডাকশান ওভেনে দুধটা যদি গরম বসাই তাহলে দুধটা কিন্তু গরম হয়ে আবার কিন্তু আপনি আপ মানে নিচে মানে উতরে পড়ে না। আর গ্যাসে রেখে দিলে দেখবে দুধটা কিন্তু পড়ে যায়। দেখেছো আপনি আপ কিন্তু উপরের দিকে উঠছে, আবার নিচে নেমে গেছে, দেখেছো? যার জন্য দুধটা কিন্তু এখানেই রেখে দিই আমি। যদি এটা বসিয়ে রেখে কোনো কাজও করা যায়। আর বোর্নভিটা ছাড়া জানো তো আমার ছেলে কিন্তু একদমই দুধ খেতে চায় না। এত বড় হয়ে গেছে, ছোটোবেলা থেকেই কিন্তু দুধটা খায়, তোমাদের বলেছি। তবুও জানো তো এখনও বোর্নভিটা ছাড়া দুধটা খাওয়ার কিন্তু অভ্যাস হয়নি। তবুও আমি ধীরে ধীরে না বোর্নভিটা একটু একটু করে কম করে দিচ্ছি। একবারে কম করলে তো খেতে পারবে না, যার জন্য অল্প অল্প করে দেবো, তারপরে ধীরে ধীরে কিন্তু অভ্যাসটা চলে যাবে। আর দুধের সর কিন্তু আমার ছেলে খেতে চায় না, যার জন্য ছাঁকনি দিয়ে জানো তো সব সময় কিন্তু দুধের সরটা ছেঁকে দিতে হয়। আর দুধের সরেই কিন্তু ভিটামিন থাকে, আর আমার ছেলে দেখো সেটাই কিন্তু খায় না। আর কি করব, বাচ্চা কাচ্চা নিয়ে জানো তো খুব একটা সমস্যা। সবার বাচ্চা কিন্তু একরকম হয় না, কোনো কোনো বাচ্চা দেখবে দুধের সর কিন্তু খুব ভালো খায়, আবার দেখো আমার বাচ্চা কিন্তু খায় না। এই যে এখন বই পড়ছে, ওকে তো পড়ার কথা বলতে হয় না, একা একাই কিন্তু বই পড়ে। আর কুলার চালিয়ে তারপরে বই পড়ছে। আর আজকে আমরা রাত্রিরে একটু খিচুড়ি রান্না করব। আমাদের গোপাল সোনাও খাবে, আমরাও খাবো। ওই মুগ ডাল আর ছোলার ডাল আর কালো রকমের কি ডাল আছে না, বিউলির ডাল না কি বলে জানি না, সেই ডালটা মিক্সড ডাল, সেটা দিয়ে করব। আর একটু আলু দিয়ে দিয়েছি, কুমড়ো টুমড়ো কিছুই দিইনি, কারণ রাত্রেবেলা দেখবে বেশি খিদে থাকে না, যার জন্য একদম অল্পই খিদে রয়েছে, সেজন্য ভাবছি যাচ্ছি খিচুড়ি খেয়ে নেবো। আর দুপুরে কটা ভাত আছে আমার ছেলে খেয়ে নেবে।
না, আলুটা কিন্তু একটুখানি ভেজে নিয়েছি। আর জানো তো সবাই বলে যে খিচুড়ি করার সময় যদি চালটা সুন্দর করে একটু ভেজে নেওয়া যায় তাহলে দেখবে খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়। যার জন্যে আমিও জানো তো চালটা একটু মানে হালকা করে ভেজে নিই। আগে জানো তো কুকারে কিন্তু আমি একদমই খিচুড়ি রান্না করতে পারতাম না, আর এখন কিন্তু আমি কুকারে খিচুড়ি রান্না শিখে গেছি। আর বিয়ের পরপর যখন আমি একবার খিচুড়ি বানিয়েছিলাম, আমার বর বলে তোমার সেই খিচুড়ির কথা আমি কোনোদিন ভুলতে পারবো না, আমার সারা জীবন মনে থাকবে। আর কি বলতো, তখন না আমি রান্না বানাতে একদমই পারতাম না। এখন আমি তো জানতাম না যে কীভাবে খিচুড়ি রান্না করতে হয়, যার জন্যে তখন খিচুড়িটা ভালো হয়নি। কিন্তু এখন আমি রান্না বান্না সবই শিখে গেছি। আর প্রথম প্রথম কিন্তু কেউ কোনো কাজই পারে না, ধীরে ধীরে সবই শিখে যায়। আর এই যে আমাদের গোপাল সোনা এখন সেবা করছে, আর পাখা চলছে তো পাখার হাওয়ায় দেখবে ভাত তরকারি কিন্তু মানে খাওয়ার সময় শুকিয়ে শুকিয়ে যায়। ওই যে আমার ছেলেকে একটু ঝিঙের তরকারি আর ভাত দিয়ে দিয়েছি, টক ডাল দিয়েছি, আর এটা আমার একদম একটুখানি প্লেটে নিয়েছি। আর রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। রাত্রে কিন্তু আমি সবার আগে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে রেখে দিই। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।